আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আপনাদের এনআইডি কার্ড দিয়ে কয়টি সিম রেজিস্ট্রেশন করা হয়েছে সে সম্পর্কে আজকে আমার ভিডিও। তো বন্ধুরা, এই ভিডিওটি আমি আপনাদেরকে দুইটি প্রসেসের মাধ্যমে দেখাবো। প্রথম প্রসেসটি হচ্ছে আপনারা কিভাবে অ্যাপসের মাধ্যমে জানবেন আপনাদের এনআইডি কার্ড দিয়ে কয়টি সিম রেজিস্ট্রেশন করা হয়েছে, এবং দ্বিতীয় প্রসেসটি আপনাদেরকে দেখাবো যে আপনারা ডায়াল প্যাডে গিয়ে star one six double zero one hash লেখার পর আপনারা এখানে আপনারা কিভাবে এনআইডি কার্ডের নাম্বার দিয়ে আপনারা কিভাবে জানতে পারবেন আপনাদের এনআইডি কার্ড দিয়ে কয়টি সিম রেজিস্ট্রেশন করা আছে। এবং শেষে আপনাদের আরেকটা বিষয় আমি জানাবো যে আপনাদের এনআইডি কার্ড দিয়ে যে কয়টি সিম রেজিস্ট্রেশন করেছে সেই নাম্বারগুলো আপনারা কিভাবে ফুলফিল দেখবেন, ফুল নাম্বারটা দেখবেন, সে সম্পর্কে আমি বিস্তারিত দেখাবো। তো অবশ্যই ভিডিওটি ধৈর্য সহকারে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তো বন্ধুরা, চলুন চলে যাই আমরা ভিডিওর মূল পর্বে। মূল পর্বে যাওয়ার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, যদি আপনারা আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে রাখবেন, যেন এরকম প্রয়োজনীয় ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। তো বন্ধুরা, প্রথমে আমি আমার মাই এয়ারটেলে চলে আসলাম। মাই এয়ারটেল আসার পরে উপরে দিকে দেখতে পাচ্ছেন যে চারটা বর্গাকার ঘর রয়েছে, সেখানে ক্লিক করব। ক্লিক করার পর একটু নিচের দিকে যাব আমরা। নিচের দিকে যাওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন যে একটা অপশন রয়েছে যে আমার সিমগুলো, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে একটা শো করতেছে যে আপনাদের যে নাম্বারটা দেওয়া আছে সেই নাম্বারের সাথে যে এনআইডি কার্ডটা দেওয়া আছে সেই এনআইডি কার্ডের শেষে চারটা ডিজিট আপনাদেরকে এখানে দিতে হবে। তো আমি আমার আমার এনআইডি কার্ডের চারটি ডিজিট আমি এখানে দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পর এখানে আমি অ্যারো চিহ্নটাতে ক্লিক করলাম। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন যে এখানে শো করতেছে আমার এনআইডি কার্ড দিয়ে কিন্তু চারটি সিম নিবন্ধন করা রয়েছে। একটা হচ্ছে গ্রামীণ, একটা হচ্ছে এয়ারটেল, একটা বাঙালি, একটা হচ্ছে রবি। তো বন্ধুরা, আপনারাও এভাবে আপনাদের দেখতে পাবেন যে আপনাদের আপনাদের এনআইডি কার্ড দিয়ে কয়টি সিম রেজিস্ট্রেশন করা রয়েছে। তো বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন শুধু প্রথমে তিনটা ডিজিট এবং শেষে তিনটা ডিজিট দেখা যাচ্ছে। তো বন্ধুরা, আমি শেষে দেখা শেষে বলে দেবো যে আপনাদের কিভাবে আপনারা সম্পূর্ণ নাম্বারটা দেখবেন। তো বন্ধুরা, দ্বিতীয় প্রসেসটি হচ্ছে আপনারা ডায়াল প্যাডে গিয়ে লিখবে ডায়াল প্যাডে গিয়ে star one six double zero one hash লেখার পর এখানে আপনারা যে কোনো একটা সিম দিয়ে আপনারা কল দেবেন। দেওয়ার পর এখানে একটু সময় ধৈর্য ধরতে হবে। তো বন্ধুরা, এরকম আপনাদের ফোনে একটা এস এম এস চলে আসবে। তো বন্ধুরা, এখানে এস এম এসে আপনারা ক্লিক করবেন। এস এম এসে ক্লিক করার পর আপনারা দেখবেন যে আপনাদের এনআইডি কার্ড দিয়ে কয়টি সিম রেজিস্ট্রেশন সেগুলো কিন্তু শো করতেছে। এখানে চারটি সিম রেজিস্ট্রেশন রয়েছে, একটা গ্রামীণ, একটা এয়ারটেল, একটা বাঙালি, একটা রবি। তো চারটা সিমে সিমের কিন্তু সে প্রথমের এবং শেষের তিনটা ডিজিট করে শো করতেছে। তো বন্ধুরা, আমি আপনাদেরকে কথা দিয়েছিলাম যে আপনাদেরকে বলবো যে আপনারা কিভাবে আপনাদের সম্পূর্ণ নাম্বারটা দেখবেন। তা বন্ধুরা, এজন্য আপনাদের কি করতে হবে, আপনাদের কাস্টমার কেয়ারে ফোন দিতে হবে এবং ফোন দিয়ে সকল তথ্য সঠিকভাবে দিয়ে আপনাদেরকে আপনাদের ফোন নাম্বারের পুরো নাম্বারটা দেখে নেবেন। না হলে আপনারা আপনাদের নিকটস্থ কোনো কাস্টমার কেয়ারে গিয়ে সেখান থেকে আপনারা জেনে নিতে পারেন যে আপনাদের এনআইডি কার্ড যে নাম্বারটা রেজিস্ট্রেশন করা হয়েছিল সেই নাম্বারটি সম্পূর্ণ আকারে। তো বন্ধুরা, এই যে পদ্ধতিটা দেখানো হলো, এখানে যদি আপনাদের কারো কাছে কোনো নো মেসেজ অপশান আসে, সেক্ষেত্রে কিন্তু এই বিষয় নিয়ে কিন্তু একটা আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে, সেই ভিডিওর লিঙ্কও আমি আমার ডিসক্রিপশনে দিয়ে রাখবো, আপনারা চাইলে সেই ভিডিওটাও দেখে নিতে পারেন। তো বন্ধুরা, আজকে এ পর্যন্ত। আর আপনাদের ভিডিও সম্পর্কে যদি কোনো মতামত থেকে থাকে তো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।